কিশোরগঞ্জ ভৈরবে মা তার সন্তানকে নয়তলা বিল্ডিং থেকে একেবারে নিচে ফেলে দিয়েছে, তাও আবার আবর্জনার ভিতরে।
আফসোস।
ক্ষতবিক্ষত হয়ে গেছে ৭ দিনের সেই শিশু বাচ্চা। সেই বিল্ডিংটা ছিল ১০ তলা, ৯ তলায় বসবাস করত সেই ঘাতক মা। যেই মায়ের কাছে সন্তান নিরাপদ থাকবে, আজকে সেই মায়ের কাছে সন্তানও নিরাপদ নয়। বন্ধুরা, ঘটনাটা ঘটে ভৈরব কিশোরগঞ্জ থানায়। পুলিশ সূত্রে জানা যায়, তৃষা নামের মেয়েটার আরো আগে একটা বিয়ে ছিল। এটা হচ্ছে তার দ্বিতীয় বিয়ে। ওসমান গনি নামের একজন ব্যক্তিকে সে বিয়ে করে। তার দ্বিতীয় স্বামী সে ঢাকা মেডিকেল কলেজের একজন অধ্যাপক ছিলেন। দ্বিতীয় স্বামীর প্রাইভেট ক্লিনিকও আছে, তার টাকা পয়সার কোনো অভাব নেই। তাহলে এই ঘাতক মা কিসের লোভে মাত্র ৭ দিনের বাচ্চাকে জানালা থেকে ফেলে দিয়েছে, তাও আবার ৯ তলা?
মায়ের কোলে যদি সন্তান নিরাপদ না থাকে তাহলে পৃথিবীর আর কোন জায়গায় সন্তান নিরাপদ থাকবে?
তাহলে এই ঘাতক মা কিসের লোভে মাত্র ৭ দিন বয়সী শিশুকে জানালা দিয়ে ফেলে দিয়েছে, তাও আবার ৯ তলা থেকে?
আফসোস।
ক্ষতবিক্ষত হয়ে গেছে শিশুটার দেহ। ঘটনা সূত্রে জানা যায়, তৃষা নামের মেয়েটার আরো একটা ১.৫ বছরের সন্তান আছে। এই ৭ দিন বয়সী এই সন্তানকে সে নিতে চায়নি, কিন্তু জোর জবরদস্তি যখন তার পেটে এসেছে, তাই এই সন্তান আর নষ্ট করেনি তৃষা নামের মেয়েটা।
একজন মা হয়ে ৭ দিনের বাচ্চাকে কিভাবে বিল্ডিং থেকে ফেলে দিল আমার বুঝে আসে না।
এই ঘটনাটা ঘটে ঈদের পরের দিন। বন্ধুরা, সন্তান ডেলিভারি হয়েছিল স্বামী ওসমান গনির মেডিকেলেই। স্বামী ওসমান গনি নিজেই সার্জারির মাধ্যমে ডেলিভারি করিয়েছেন তার নিজের সন্তানকে। তারপরে স্বামী স্ত্রী দুইজন মিলে বাসায় চলে আসে সন্তানকে নিয়ে। তৃষা নামের মেয়েটা সন্তান নিয়ে স্বামীর সাথে প্রায়ই ঝগড়া করতো। এই সন্তান রাখবে না সে, তার কেরিয়ার পড়ে আছে এখনো। সে অনার্সের একজন ছাত্রী ছিল, তাই চেয়েছিল নিজেকে প্রতিষ্ঠিত করতে, গাড়ি বাড়ি তৈরি করতে, কিন্তু এই সন্তানের জন্য পারতেছে না। মেডিকেল থেকে বাসায় আসার পরে তৃষা নামের মেয়েটা বিভিন্নভাবে প্ল্যান তৈরি করতে থাকে, এই ৭ দিনের শিশুর হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। শেষমেশ শেষ চিন্তা করলে সন্তানকে মেরে ফেলবে, তাই তার বান্ধবী এবং বাসার কাজের মেয়ের সাথে পরিকল্পনা করে কিভাবে এই সন্তানটাকে সরানো যায়। যেদিন এই ঘটনাটা ঘটবে স্বামী ঘরের ভিতর ঘুমিয়েছিল।
ছিল।
পরবর্তীতে ঘাতক মা সুযোগ পেলে কাজের মেয়েকে বলে যে জানালা থেকে ফেলে দাও বাচ্চাটাকে। পরবর্তীতে কাজের মেয়ে বারান্দায় চলে যায়। বারান্দায় তখন কেউ ছিল না। তখন জানালা ফাঁক দিয়ে সেই বাচ্চাটাকে নয়তলা ভবন থেকে নিচে ফেলে দিল ডাস্টবিনের ভিতরে। ক্ষতবিক্ষত হয়ে গেছে সমস্ত শরীর। পাষণ্ড মা কি করে পারল ৭ দিনের সন্তানকে ক্ষতবিক্ষত করতে? পরবর্তীতে স্বামী বাদী হয়ে থানায় একটা মামলা দেয়। সেই মামলায় স্ত্রী, কাজের মেয়ে এবং বান্ধবীকে আটক করা হয়। স্বামীকেও আটক করে পুলিশ। সেই ঘাতক মা পুলিশকে জানায়, নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমি আমার সন্তানকে মেরে ফেলেছি, কারণ আমার সন্তান যদি আমার সাথে থাকে তাহলে আমি আমার নিজের কেরিয়ার তৈরি করতে পারবো না। পুলিশ ঘাতক মাকে প্রশ্ন করেছিল যে আপনার নিজের স্বামী একজন প্রাইভেট ক্লিনিকের মালিক, সে নিজেও একজন ডাক্তার, তার টাকা পয়সার অভাব নেই, আপনার কিসের এত অভাব যে কারণে মাত্র ৭ দিন বয়সী ছেলেটাকে ছাদ থেকে ফেলে দিলেন? তার কোনো উত্তর দিতে পারেনি এই নারী।
বন্ধু,
মায়ের কোলে সন্তান নিরাপদ নয়, তাহলে সন্তান কোথায় নিরাপদ থাকবে? একজন ৭ দিনের একটা বাচ্চা, আর বাচ্চাটা দেখছেন কত সুন্দর, কত সুন্দর ৭ দিনের বাচ্চাটাকে মা শেষ করে দিল। মানে মায়েরও এমন হয় না। ভিডিওটা দেখে খুব খারাপ লাগলো। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
হয়ে গেছে ৭ দিনের সেই শিশু বাচ্চা।